জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। কৃষ্ণং নারায়ণং বন্দে কৃষ্ণং বন্দে ব্রজপ্রিয়ম কৃষ্ণং দ্বৈপায়নং বন্দে কৃষ্ণং বন্দে পৃথাসুতম। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ প্রথম স্কন্ধ এর আগের ভিডিওতে আমরা পেয়েছি দ্বারকায় ভগবান শ্রীকৃষ্ণের রাজোচিত অভ্যর্থনা। এবার দ্বাদশ অধ্যায় পরীক্ষিতের জন্ম। শৌনক বললেন, অশ্বত্থামা যে মহা তেজময় ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছিলেন তাতে উত্তরার গর্ভ নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে পুনরায় জীবিত করে দিয়েছিলেন। সেই গর্ভের থেকে জন্মগ্রহণ করেছিলেন মহাজ্ঞানী মহাত্মা পরীক্ষিত, যাকে ব্যাসনন্দন শুকদেব শ্রী ভগবানের লীলা কথা শুনিয়েছিলেন। সেই পরীক্ষিতের জন্ম, কর্ম, মৃত্যু এবং মৃত্যুর পরে যে গতি, সেই সব বৃত্তান্ত আপনি যদি উচিত মনে করেন তাহলে আমাদের বলুন। আমরা সেই বৃত্তান্তে অতীব শ্রদ্ধাশীল, অর্থাৎ সম্পূর্ণ বিশ্বাসী, আমরা তা শুনতে চাই। সুত বললেন, ধর্মরাজ যুধিষ্ঠির পিতৃবৎ পরম স্নেহে প্রজাপালন করতে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে অনুরাগ বশতই ঐহিক ও পারত্রিক সব রকম কামনাতেই তিনি বীতস্পৃহ হয়ে গিয়েছিলেন। হে শৌনকাদি ঋষিগণ, তিনি অতুল ঐশ্বর্যের অধিপতি ছিলেন, বড় বড় যজ্ঞ করেছিলেন এবং সেই যজ্ঞের ফলস্বরূপ শ্রেষ্ঠ লোকসমূহের অধিকারী হয়েছিলেন। তার মহিষীগণ এবং ভাইয়েরা তার অনুগত ছিল। শশাগরা পৃথিবীর তিনি অধিপতি ছিলেন। তিনি জম্বুদ্বীপের প্রভু ছিলেন এবং তার পুণ্যকীর্তি স্বর্গ পর্যন্ত বিস্তৃত হয়েছিল। দেবদুর্লভ ভোগ সামগ্রী তার করায়ত্ত ছিল, কিন্তু ক্ষুধার্ত মানুষের কাছে খাদ্যদ্রব্য ছাড়া মালা চন্দনাদি অন্যান্য দ্রব্যের যেমন কোনো কদর থাকে না, তেমনি ভগবানের সেবা ব্যতীত অন্য কোনো কিছুই তার প্রীতি উৎপাদন করতে পারত না। হে শৌনক, উত্তরার গর্ভস্থ সেই বীর শিশু পরীক্ষিত যখন অশ্বত্থামার ব্রহ্মাস্ত্রের তেজে দগ্ধ হচ্ছিলেন, তখন তিনি তার সম্মুখে দণ্ডায়মান অপূর্ব দর্শন এক পুরুষকে দেখতে পেয়েছিলেন। সেই পুরুষ দেখতে অঙ্গুষ্ঠ পরিমিত, নির্মল কান্তিযুক্ত, শ্যামবর্ণ দেহলতা, বিদ্যুতের মতো উজ্জ্বল পীত বসন পরিহিত, মস্তকে অত্যুজ্জ্বল সুবর্ণ কিরীট, সেই নির্বিকার পুরুষের আজানুলম্বিত সুন্দর চারটি বাহু, কর্ণে তপ্ত কাঞ্চনের সুবর্ণ কুণ্ডল, আরক্ত লোচন, প্রজ্বলিত উল্কাদণ্ডের মতো দীপ্তি সম্পন্ন গদা চালিয়ে তিনি পরীক্ষিতের চতুর্দিকে ঘুরছিলেন। সূর্য যেমন নিজের কিরণজালে হিম কণা সকল গলিয়ে দেয়, সেই রকমই তিনি তার গদা দিয়ে ব্রহ্মাস্ত্রের তেজকে নিষ্প্রভ করে দিচ্ছিলেন। সেই পুরুষকে নিজের সন্নিকটে দেখে সেই গর্ভস্থ শিশু চিন্তা করতে লাগলেন যে এই পুরুষ কে? এইভাবে ধর্মরক্ষক অপ্রমেয় ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মাস্ত্রের তেজ নিষ্প্রভ করে সেই দশ মাস বয়স্ক শিশুর সামনেই অন্তর্ধান করলেন। তারপর অনুকূল গ্রহগণের উদয়ে সকল গুণের উত্তরোত্তর বৃদ্ধিসূচক শুভলগ্নে পাণ্ডু বংশধর পরীক্ষিতের জন্ম হল। জন্মের সময়ই সেই বালককে এমন তেজস্বী দেখাচ্ছিল যেন স্বয়ং রাজা পাণ্ডুই পুনর্জন্ম গ্রহণ করলেন। পৌত্রের ভূমিষ্ঠ হওয়ার সংবাদ শুনে রাজা যুধিষ্ঠির অতিশয় আহ্লাদিত হলেন। তিনি ধৌম্য, কৃপাচার্য প্রভৃতি ব্রাহ্মণদের দ্বারা স্বস্তি বাচন ও নবজাতকের জাতকর্ম সম্পাদন করালেন। মহারাজ যুধিষ্ঠির দানের উপযুক্ত অবসর বিষয়ে অভিজ্ঞ ছিলেন। তিনি প্রজাতীর্থ নামক লগ্নে অর্থাৎ নাড়ি কাটবার পূর্বেই ব্রাহ্মণদের সুবর্ণ, গাভী, ভূমি, গ্রাম, উৎকৃষ্ট হস্তি ও অশ্ব এবং উত্তম অন্নাদি দান করলেন। ব্রাহ্মণগণ সন্তুষ্ট হয়ে বিনয়াবনত যুধিষ্ঠিরকে বললেন, হে পুরুবংশ প্রদীপ, কালের দুর্জয় প্রভাবে এই পুরুবংশ প্রায় নষ্ট হতে যাচ্ছিল, কিন্তু তোমাদের প্রতি অনুগ্রহ করেই ভগবান বিষ্ণু এই নবজাত বালকটি দান করে তোমাদের বংশ রক্ষা করে দিয়েছেন। তাই এর নাম হবে Vishnuraat. এই বালক যে জগতে বিপুল যশস্বী ও পরম ভাগবত মহাপুরুষ হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যুধিষ্ঠির বললেন, হে বিপ্রগণ, এই বালক স্বীয় উজ্জ্বল যশের দ্বারা আমাদের বংশের পবিত্র কীর্তি ও উদার চরিত্র রাজর্ষিগণের অনুবৃত্তি করবে তো? ব্রাহ্মণগণ বললেন, হে ধর্মরাজ, এই বালক মনুপুত্র ইক্ষ্বাকুর মতো আপন প্রজাদের পালন করবে এবং দশরথ নন্দন ভগবান শ্রীরামচন্দ্রের সমান ব্রাহ্মণ ভক্ত ও সত্য প্রতিজ্ঞ হবে। উশীনর দেশের রাজা শিবির মতো দাতা ও শরণাগত বৎসল হবে এবং যাজ্ঞিকদের মধ্যে দুষ্মন্তের পুত্র ভরতের মতো নিজ বংশের যশ বিস্তার করবে। ধনুর্ধারীদের মধ্যে এ সহস্রবাহু অর্জুন এবং নিজ পিতামহ পার্থের মতো শীর্ষস্থানীয় হবে। অগ্নির মতো দুর্ধর্ষ এবং সমুদ্রের মতো দুস্তর হবে। সিংহের মতো পরাক্রমী, হিমালয়ের মতো সুখসেব্য, পৃথিবীর মতো ক্ষমাশীল এবং পিতামাতার মতো সহিষ্ণু হবে। এই বালক ব্রহ্মার মতো সমদৃষ্টি, শিবের মতো আশুতোষ এবং রমাপতি বিষ্ণুর মতো প্রাণীগণের আশ্রয়দাতা হবে। এই বালক শ্রীকৃষ্ণের মতো সর্বসদ্গুণ সম্পন্ন, রন্তিদেবের মতো উদার ও যযাতির মতো ধার্মিক হবে। ধৈর্যে বলিরাজের মতো, শ্রীকৃষ্ণের প্রতি দৃঢ় নিষ্ঠায় প্রহ্লাদের মতো হবে। বহু অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠাতা এবং বয়োবৃদ্ধদের সেবক হবে। এর পুত্র রাজর্ষি হবে। এই বালক ধর্ম মর্যাদা লঙ্ঘনকারীদের শাসন করে দণ্ড প্রদান করবে। ধরিত্রী মাতা ও ধর্মরক্ষার জন্য কলিযুগের নিগ্রহকারী হবে। ব্রাহ্মণ কুমারের সাপে তক্ষক দংশনে ভবিষ্যৎ মৃত্যুর সংবাদ জেনে এই বালক সর্বাশক্তি ত্যাগ করে শ্রী গোবিন্দ চরণ আশ্রয় গ্রহণ করবে। হে রাজন, ব্যাসনন্দন শুকদেবের কাছে উপদেশ শুনে আত্মতত্ত্ব জ্ঞান লাভ করবে এবং অন্তকালে গঙ্গা তটে নিজের দেহ ত্যাগ করে নিশ্চিতভাবে অভয় পদ লাভ করবে।
এইভাবে জ্যোতিষশাস্ত্রে সুনিপুণ সেই ব্রাহ্মণগণ রাজা যুধিষ্ঠিরকে জাতকের জন্মলগ্নফল জানিয়ে এবং যথাযোগ্য দান দক্ষিণা পেয়ে যার যার বাড়ি ফিরে গেলেন। সেই বালক পৃথিবীতে পরীক্ষিত নামে প্রসিদ্ধ হয়েছিলেন, কারণ যে Vishnuraat বালক গর্ভে থাকাকালীন যে পুরুষকে দর্শন করেছিলেন তাকে সর্বদা স্মরণে রেখে পৃথিবীর মানুষকে ইনি পরীক্ষা করতে থাকতেন যে এই মানুষদের মধ্যে সেই পুরুষ কোনজন। শুক্লপক্ষে চন্দ্র যেমন প্রতিদিন কলায় কলায় বাড়তে থাকে, সেইভাবেই এই রাজকুমারও তার গুরুজনদের দ্বারা লালিত পালিত হয়ে ক্রমশ দিনে দিনে বড় হয়ে যৌবনে পদার্পণ করলেন। এই সময় স্বজন বধের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য রাজা যুধিষ্ঠির অশ্বমেধ যজ্ঞের দ্বারা যজ্ঞেশ্বর শ্রীহরির অর্চনা করতে মনস্থ করলেন। কিন্তু রাজকর ও দণ্ড বাবদ প্রজাদের কাছ থেকে প্রাপ্ত অর্থ ছাড়া আর কোনো অর্থাগম না থাকাতে তিনি বড়ই দুশ্চিন্তাগ্রস্ত হলেন। তার অভিপ্রায় বুঝতে পেরে ভগবান শ্রীকৃষ্ণের প্রেরণায় তার ভাইয়েরা উত্তর দিকে রাজা মরুত্ত ও ব্রাহ্মণদের দ্বারা পরিত্যক্ত বহু সোনাদানা এবং ধনরত্ন নিয়ে এলেন। সেই সব ধন সম্পদ দিয়ে যোগ্য সামগ্রী একত্রিত করে ধর্মপরায়ণ মহারাজ যুধিষ্ঠির তিনটি অশ্বমেধ যজ্ঞ দ্বারা যজ্ঞেশ্বর শ্রীহরির অর্চনা করলেন। যুধিষ্ঠিরের দ্বারা নিমন্ত্রিত হয়ে শ্রীকৃষ্ণ যজ্ঞে এসে ব্রাহ্মণদের দ্বারা যজ্ঞ পূর্ণ করিয়ে নিজের আত্মীয়দের প্রীতি বিধানার্থে কয়েক মাস সেখানে থেকে গেলেন। হে শৌনক, তারপর ভাইদের সাথে রাজা যুধিষ্ঠির এবং দ্রৌপদীর কাছে অনুমতি নিয়ে অর্জুনকে সঙ্গে নিয়ে যদুগণের দ্বারা পরিবেষ্টিত হয়ে শ্রীকৃষ্ণ দ্বারকার উদ্দেশ্যে প্রস্থান করলেন। শ্রী মনমহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধে পরীক্ষিত জন্ম উৎকর্ষ নামক দ্বাদশ অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।